টানা পাঁচটি বল আর পাঁচটি বলই ওয়াইড আইপিএলে তাই এগারো বলে হল এক ওভার এছাড়াও টাকার বিনিময়ে বোলাররা যেন বল করার অভিনয় করেন আর ব্যাটাররা তোলেন রান চারশো বাহাত্তর রানের জমজমাট নাটকীয় ম্যাচ বটে তবে আছে সন্দেহর স্থান আরও শুনুন প্রতিবেদনে ওয়াইড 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 এবং আবারও ওয়াইড টানা পাঁচ বলের পাঁচটিতে ওয়াইট দিলেন শার্দুল ঠাকুরের মতো পরীক্ষিত বোলার তাও আবার আইপিএল এর মতো মঞ্চে এ যেন আইপিএল নিয়ে সবসময় যে ফিক্সিং লিগ হিসেবে গুঞ্জন রয়েছে সেই গুঞ্জনকে হাওয়া দিলেন শার্দুল ঠাকুর শুরুতে পুরান মার্করা মার্সদের ঝড় এরপর নারায়ণ রাহানের দুর্দান্ত ব্যাটিং শেষে রিঙ্কু সিং এর পনেরো বলে আটত্রিশ রানের অনবদ্য এক ইনিংস অথচ ঘরের মাঠে তবুও হারলো কলকাতা নাইট রাইডার্স টসে জিতে আগে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছিলেন রাহানে উদ্বোধনী নিরানব্বই রান করেন মার্ক মার্স মিলে মার্করামকে সাতচল্লিশ রানে হারশিত আউট করার পরও কমেনি রানের গতি কারণ লক্ষনৌ দলে মার্কাটারি ব্যাটারের কোনো অভাব নেই মার্শ একদিক থেকে মারছিলেন যোগ দেন পুরান শুরু করলেন জনসনকে কে জোড়া চার মেরে সুনীল নারায়ণ বরুণ চক্রবর্তী কেউ বাদ গেলেন না পুরানের থেকে হারশিদ জোড়া ছক্কা মেরে একুশ বলে করে ফেললেন অর্ধ বল করতে আনা স্লোয়ার বল দিয়ে বিপক্ষ ব্যাটারকে বিভ্রান্ত করে দেওয়ার ক্ষমতা রয়েছে রাসেলের নিজের প্রথম ওভারে মার্শকে ফিরিয়ে জুটিও ভেঙে দেন তবে পুরাণের সংহার মূর্তি থেকে রক্ষা পাননি তিনিও রাসেলের দ্বিতীয় ওভারে তাকে তিনটি চার এবং দুটি ছয় মেরে চব্বিশ রান পুরান পুরাণ চার এবং আটটি ছয় মেরে বলে সাতাশি রানে অপরাজিত থাকেন দুশো উনচল্লিশ তোলার লক্ষ্য নিয়ে রান তারা করতে নামা মোটেই সহজ কাজ নয় তবে দারুণ শুরু পায় কলকাতা নাইট রাইডার্স কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণ আকাশ দ্বীপের প্রথম ওভারে নেন ষোলো রান শার্দুল ঠাকুরের ওভার থেকে আসে পনেরো তৃতীয় ওভারে ডিকক আউট হলেও কেকেআরের রানের গতি কমেনি অধিনায়ক রাহানে নিজে নামেন এবং শুরুটাই করেন আকাশ দুটি চার মেরে উল্টোদিকে নারায়ণ নিজের স্বাভাবিক খেলা খেলছিলেন বহুদিন পর পুরনো নারায়ণকে দেখা যাচ্ছিল কিন্তু সেই ইনিংস দীর্ঘায়িত হল না তারই দোষে দিগবেশ রাঠির প্রথম বলই তুলে খেলার কোনো দরকারই ছিল না নারায়ণের ক্যাচ ধরেন এডেন মার্গ্রাফ চারে তুলে আনা হয় ভেংটেশকে অন্যান্য বারের মতো শুরুতেই ঝুঁকিপূর্ণ শট খেলার রাস্তায় হাঁটেননি তেইশ দশমিক সাত পাঁচ কোটির ভেঙ্কটেশ অধিনায়ক এবং সহ অধিনায়ক মিলে রান রেট নাগালের মধ্যে রাখার চেষ্টা করছিলেন রাহানে অর্ধশত রানও করেন বারো ওভারের পর হঠাৎই মাঠে ফিজিওকে দেখে শুশ্রূষা করেন দেখে মনে হচ্ছিল তার পিঠে টান লেগেছে খেলা ফের শুরু হওয়ার সময় এর ছন্দটায় গেল নষ্ট হয়ে শার্দুলের স্লোয়ার ফুলটাসে পুরানের হাতে ক্যাচ তুলে দেন খেলা ঘুরে গেল ওই একটা আউটেই শেষ দিকে পনেরো বলে আটত্রিশ রানে ঝড় তুললেও চার রানে হারে কলকাতা নাইট রাইডার্স